কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা শিখব
অরেঞ্জ জুস, মানে কমলা রসের একটি জুসের গ্লাস।
তো আমি কীভাবে আঁকতেছি সেটাই তোমাদের কাছে শেয়ার করতেছি ভিডিওটির মাধ্যমে। তোমরা ভিডিওটি ভালোভাবে দেখো, মন দিয়ে পুরো ভিডিওটি দেখো, তাহলে তোমরা শিখতে পারবা আমি কী কী রং দিয়েছি, কীভাবে করেছি বুঝতে পারবা। এবং ছবি আঁকার আগে অবশ্যই তোমরা ভালোভাবে স্কেচ করে নিবা। স্কেচ সুন্দর হলে রংটিও সুন্দর হয়, ছবিটাও দেখতে ভালো লাগে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং আমার কাজ, আমার আর্ট যদি তোমাদের ভালো লাগে আমার ফেসবুক পেজটি তোমরা ফলো দিও এবং আমার ইউটিউব চ্যানেল একটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো এবং ভিডিওটি দেখতে থাকো।